ফের দুর্ঘটনা, বটতলাতে অটোর ধাক্কায় গুরুতরভাবে আহত হলেন এক মহিলা, এমনটাই অভিযোগ উঠে আসছে। অটোর ধাক্কায় গুরুতরভাবে জখম হয়েছেন মহিলা, কোলে শিশু ছিল, শিশু কন্যাকে নিয়ে দাঁড়িয়েছিলেন ওই মহিলা। হঠাৎ করে নেশাগ্রস্ত এক অটো চালক মহিলাকে ধাক্কা মারে বলে অভিযোগ উঠে আসছে। শহরের বুকে যান দুর্ঘটনা নিত্যদিনের হয়ে দাঁড়িয়েছে, তার সঙ্গে জেলা থেকে মহকুমা সর্বত্রই দুর্ঘটনার খবর প্রত্যেকটা দিন উঠছে, একটা দিনও বাদ যায় না দুর্ঘটনার হাত থেকে এই রাজ্য, এই রাজধানী। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে সাধারণ মানুষ রীতিমতো আতঙ্কগ্রস্ত পথে ঘাটে চলাফেরা করতে গিয়ে। আজকে যে খবর উঠে আসছে, বটতলা চক্কর, সেখানে অটোর ধাক্কায় আহত হয়েছেন এক মহিলা। স্থানীয়রা অটো চালককে আটক করে বটতলা ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেয়। আহত মহিলাকে দমকল বাহিনী এসে নিয়ে যায় হাসপাতালে। মহিলার কোলে শিশু কন্যা ছিল বলেও জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। কি বক্তব্য উঠে এসেছে দুর্ঘটনাকে ঘিরে শুনুন।
বাইকটা মার মার হয়ে যাইতেছে, তারপর গাড়িটা বাড়ি গেছে ভালো করে। আমার মনে হচ্ছে কাছে মান উঠে দেখছে, তারপর উঠছে তারপর পড়ে গেছে, তারপর গাড়িটা সুস্থ আসতো নি। তো।
চোখ মুখ দেন না, লাল হয়ে রয়েছে। এরা কইতাছে চাকাটা পাউডার উপরে উঠে এরা কইছে দাঁড়াইতো দাঁড়াইতে, ও দাঁড়াইছে না, এর চাকাটা পাউডার উপরে তুলে দিছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের অভিযোগ, প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্তে বিশেষ করে যানবাহন চালকদের যে চলাচল, তাতে নিয়ন্ত্রণহীনতা, গতি অত্যধিক আকারে থাকা, ট্রাফিক সিগন্যালকে অমান্য করা, এই সমস্ত কারণ উঠে আসছে দুর্ঘটনার পেছনে এবং আজকেও তার কোনো ব্যতিক্রম ছিল না। একই জায়গা যেটা বটতলা শহরের একেবারে প্রাণ কেন্দ্র হিসেবে পরিচিত, যেটা লাইফলাইন হিসেবে আমরা বলি, কিন্তু সেই বটতলাতে একের পর এক গাড়ি বিভিন্ন দিকে তাদের অভিমুখ রয়েছে। সেই গাড়িগুলো যদি অযাচিতভাবে চলতে থাকে, যদি তাদের নিয়ন্ত্রণ না থাকে, তাহলে দুর্ঘটনা আগামী দিনে আরো বাড়বে, এমনটাই আশঙ্কা রয়েছে রাজ্যবাসীর। তাই অনতিবিলম্বে।